কিন্তু এই রান্নাটা করতে আমার ভীষণ কষ্ট হচ্ছে। কষ্টের কারণ আছে, এই রান্নার সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, যে স্মৃতিগুলো আসলেই বেদনাদায়ক। এই রেসিপিটা আমি 6 বছর পরে রান্না করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মারুফা সুমি, আমার পেজ Monimar Rannaghor থেকে আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা ভালোবাসা। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। আজকের রেসিপি খেজুরের গুড়ের পায়েস, নলেন গুড়ের পায়েস, আমরা যেটাকে বলি লালি গুড় বা ঝোলা গুড়। এখানে খাঁটি গরুর দুধ নিয়েছি 1.25 লিটারের মতো। সবগুলো দিয়ে দিলাম সসপ্যানের মধ্যে। এবার বোতলটা ধুয়েও পানি দিয়ে দিলাম। আতপ চাউল, যেটাকে আমরা আলো চাউল বলি, আমরা পিঠা খাওয়ার সময় যে চালটা ব্যবহার করি সেটা। একদম খুব সুন্দর চিকন চাউলগুলো আমার বাপের জমির। এখানে চাউল নিয়েছি আমার হাতে 2 মুঠো চাল। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি। এদিকে দুধ গরম হয়ে গেছে, আমি চাউলগুলো দিয়ে দিলাম। ঠান্ডা দুধের মধ্যে কখনো চাউল দিবেন না, সবসময় দুধ গরম হওয়ার পরে চাউল ঢেলে দিবেন। সঙ্গে সঙ্গে নেড়ে দিতে হবে, খুব ভালো করে অনবরতই নাড়তে হবে যেন চাউলগুলো দলা পেকে না থাকে। দুধে বলক এসে গেছে। এখানে কিন্তু আমি কোনো মশলা ব্যবহার করিনি, মশলা ব্যবহার করবও না। খেজুরের গুড়ের আর দুধের যে একটা ফ্লেভার আছে এটা নষ্ট হয়ে যাবে যদি মশলা ব্যবহার করি। এবার দেখে নিব চাউলটা সেদ্ধ কতটুকু হলো। চাউল এখনও শক্ত আছে, আরও ভালো সেদ্ধ হতে হবে। চুলার ওপরে লো আছে, খুব আস্তে আস্তে নাড়তে হবে যেন সেদ্ধটা খুব ভালো মতো হয়। আমি আরও একবার দেখে নিব সেদ্ধ কতটুকু হলো। চাল একদম সেদ্ধ হয়ে গেছে। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে দুধটা আরেকটু ঘন করে নেব। দুধ ঘন হয়ে গেছে, চুলার জাল অফ করে দিয়েছি। পায়েস এখন একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। খুব বেশি ঠান্ডা না, মানে অতিরিক্ত গরমটাকে বের করে দিব, দিয়ে তারপরে গুড় ব্যবহার করব। তাহলে কি হবে, দুধ কেটে যাওয়ার ভয় থাকবে না। আমি এভাবেই করি, তাহলে দুধ কখনোই কাটে না গুড় দেওয়ার সঙ্গে সঙ্গে। এখন ঠান্ডা অবস্থাতে আমি ভালো করে দুধ আর গুড় একসাথে মিশিয়ে নেব। এইভাবে যদি পায়েসের সাথে গুড় ব্যবহার করেন তাহলে দুধ একটুও কাটবে না। মিষ্টি কম লাগছিল, আর একটু দিয়ে দিলাম গুড়। মিষ্টিটা সবসময় নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। চারিধারে সরের মতো যেগুলো লেগে আছে সেগুলো আমি নামিয়ে দিব। খুব ভালো মতো মিশিয়ে নিব, নিয়ে তারপরে গ্যাসের চুলা অন করে দেব। গুড় দেওয়ার পরে কিছুক্ষণ বলক তুলে নিতে হবে যেন গুড়ের একটা কাঁচা গন্ধটা চলে যায়, দুধের সাথে খুব ভালো মতো মিশে। এবং গুড় দেওয়ার পরেও যেটা পাতলা হয়ে গেছে সেটা ঘনত্ব করে নেওয়ার জন্য। এই যে একদম কমপ্লিট হয়ে গেছে, এইরকমই রাখবো। চুলা অফ করে দেবো, এরপরে পরিবেশনের জন্য নিয়ে আসবো। এই যে দেখুন আমার পায়েস রান্না কমপ্লিট। এমনই ঘনত্ব রাখতে হবে, এর চেয়ে বেশি ঘনত্ব করলে পায়েস শক্ত হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না।
আবার এর চেয়ে বেশি পাতলা করলেও কিন্তু খেয়ে মজা লাগে না। এভাবে রান্না করে প্রিয়জনদের খাওয়াবেন, অনেক মজা পাবে। 2018 সালে আমার আম্মা আমার বাসায় এসেছিল, তখন অসুস্থ, অনেক ডাক্তার দেখানোর জন্য। এসে আমার আম্মা বলে, ডায়াবেটিসের রুগী, সে মিষ্টি জাতীয় খাবার খেতে পারে না। আমাকে বলে, মা একটু পায়েস রান্না করে দিবি খেজুরের গুড়ের, আমার খুব খেতে ইচ্ছা করছে। আমি রান্না করে দিয়েছিলাম, আব্বা আম্মা দুইজনই খুব মজা করে খেয়েছে। আমি শুধু তাকিয়ে তাকিয়ে তাদেরকে দেখেছি। আজকে আব্বা বেঁচে আছে, কিন্তু আম্মা নেই। আম্মা ওই স্মৃতি আমি ভুলতে পারিনি বিধায় আমি 6 বছর পরে আজকে এই ডিসেম্বর মাসেই আবার পায়েসটা রান্না করলাম। তবে আমার বর খেতে চেয়েছে বলে, নাহলে আমি রান্না করতাম না। সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার আম্মাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। সত্যি বাবা মায়ের স্মৃতি ভুলে থাকা খুব দায়। জানি না আমি কখনো এই স্মৃতি ভুলতে পারবো কি না। আল্লাহ যেন সকল বাবা মাকে সুস্থ, সুন্দর, নিরাপদ রাখেন। দুনিয়ার বুকে যত সন্তানের বাবা মা আছেন তাদের সবাইকে যেন ভালো রাখেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। আজকে এ পর্যন্তই রাখি।